ছাব্বিশে জানুয়ারি kolkata ছত্রিশ নম্বর ওয়ার্ডে মেধাবী পড়ুয়াদের অভিনন্দন ও পুরস্কার প্রদান অনুষ্ঠান। ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে kolkata ছত্রিশ নম্বর ওয়ার্ডে কাউন্সিলর সচিন সিং এর উদ্যোগে পালিত হল এক বিশেষ অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে শতাধিক মেধাবী ছাত্রছাত্রীদের মেমেন্টো ও অন্যান্য উপহার দেওয়া হয়। সচিন সিং বললেন, যারা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে ভালো ফল করেছে তাদের মেধাকে স্বীকৃতি দেবার জন্যই তাদের এই উদ্যোগ। তিনি বললেন, তারা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, তাই সারা বছর তারা মানুষের সঙ্গে থাকে, মানুষের জন্য কাজ করে।
দেখুন, এর থেকে ভালো আর কোনো প্রোগ্রাম হতে পারে না। বাচ্চারা রয়েছে, তার সঙ্গে সঙ্গে সিনিয়ররা রয়েছে, আর তৃণমূল ওয়ার্কার্সরা রয়েছে, যে তিনশো পঁয়ষট্টি দিন দিন রাত মানুষের জন্যে মানুষের পাশে সবসময় থেকে কাজ করে, তাকে সম্মান করা আমি নিজেই সম্মানিত নিজেকে মেহসুস করছি। আর সঙ্গে সঙ্গে বাচ্চারা আমাদের ওয়ার্ডের রয়েছে, ভালো নম্বর দিয়ে পাস করেছে, তাকে একটা সম্বর্ধনা দেওয়ার নিজেদের মধ্যে খুব ভালো লাগছে। তৃণমূল কংগ্রেসের এক একটা কর্মী, এক একটা নেতারা এই প্রোগ্রামের জন্যে খুবই উৎসাহিত। খুব সুন্দর একটা অনুষ্ঠান। আমি যে যে অর্গানাইজ করেছে, আশরাফ, সোহেল ভাই, রাহুল, মুকেশ, জাহিদ, সবাইকে হৃদয় থেকে ভালোবাসি আর ওদেরকে অভিনন্দন জানাচ্ছি। এরকম যেন প্রোগ্রাম করলে আরও ভালো হবে সমাজের জন্য।
কতজন ছাত্রছাত্রীকে আজকে সম্মাননা করা হচ্ছে?
প্রায় প্রায় একশো জন স্টুডেন্টকে আমরা সম্বর্ধনা দিয়েছি।
কি বার্তা দেবেন?
আরও ভালোভাবে পড়াশোনা করো। আমাদের কোরআনে লেখা আছে, কোরআন আমি ঠিকভাবে পড়িনি, কিন্তু যতটা পড়েছি, একজন খুব বড় লোক বলেছিলেন কি যদি তালিম পাওয়ার জন্যে চীন যাওয়ার প্রয়োজন পড়লে চীন গিয়ে তালিম হাসিল করো। তো এখানে আমরা দুয়ারে সরকার যেমন হচ্ছে, স্টুডেন্ট ক্রেডিট কার্ড আপনি দেখবেন আমাদের mamata Banerjee দিচ্ছে। তারপরে এই স্কুলে আমি যার যার নাম নিলাম, S S Rashidia public school, এরকম আমরা আজাদ ন্যাশনাল স্কুল, এরকম অনেকগুলো স্কুল আছে যেখানে আমরা বিনা পয়সায় শিক্ষা দিই। তো mamata Banerjee অনুপ্রেরণা আমরা চেষ্টা করি কি স্টুডেন্টের পাশে দাঁড়াতে, আর যতগুলো যা যা জিনিস ওদের দরকার, ওদের প্রয়োজন পড়াশোনার মধ্যে আমরা দিতে চেষ্টা করি।
অন্য একজন প্রতিনিধি বললেন, তারা সকলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে কাজ করছে। তিনি বললেন, সচিন সিং সমাজের জন্য প্রচুর কাজ করে, ওয়ার্ডের সমস্ত তৃণমূল কর্মী ও সাধারণ মানুষ তার পাশে আছে।
দেখুন, আজকে কাউন্সিলর সচিন সিংয়ের উদ্যোগে যে অনুষ্ঠানটা হয়েছে, সেই অনুষ্ঠানটা হচ্ছে যে যারা আগামী দিন আরও উচ্চশিক্ষার জন্য যাবে তাদের ভিত মজবুত করার জন্যে, যেভাবে তাদের উৎসাহিত করার জন্য এখানে যে অনুষ্ঠানটা করেছে দরকার। এই ওয়ার্ডেই এমন এমন ছেলে আছে যারা লোকালে টাকি স্কুলের মধ্যে পড়ে, যারা আজকে বিদেশে পড়ে আছে, যারা লন্ডনের মতো জায়গা আছে, যারা আমেরিকায় আছে।
সেখানেও কিন্তু সচিন সিংয়ের যথেষ্ট একটা আগ্রহ আছে। আর আমি যা দেখলাম যে কলকাতায় যেভাবে আমাদের পৌরপিতারা কাজ করছে, তো নো ডাউট এও এক থেকে দশ জনের মধ্যে আছে যে কাজ করছে ওয়ার্ডে। এটা খুবই ভালো এবং আগামী দিন একটা ইয়ং ছেলে, ও আগামী দিন আরও ভালো এবং পেটে বিদ্যা, একজন বিদ্যা পেটে শিক্ষিত ছেলে এবং যথেষ্ট জনপ্রিয় রাজনীতির সাথে যার পরিবার দীর্ঘদিন ধরে জড়িয়ে আছে এবং মানুষের সমাজ সেবামূলক কাজে যার পরিবার সারা জীবন দেখেছে, নো ডাউট সেও করবে এবং এর জন্যই মানুষ ওকে নিয়ে এসছে এবং তারই আজ প্রতি তারই ফল ফলস্বরূপ হচ্ছে আজকের এই অনুষ্ঠান। আমরা চাইবো আরও ভালো কাজ বেশি করুক সচিন সিং, আরও বেশি সময় দিক মানুষ।
মোহাম্মদ আজিজ বললেন, সচিন সিং দীর্ঘদিন ধরেই মানুষের কাজ করে চলেছেন, তার কাজে এলাকার মানুষ খুবই খুশি।
देखिए, सचिन सिंह का हर प्रोग्राम टॉप करता है, इसलिए कि दिल से वर्कर भी चाहता है, अवाम भी चाहता है। इसलिए प्रोग्राम के बारे में खुद आप अपने आंखों से देखें कि अच्छा ऑर्गेनाइजेशन, वर्कर लोग, हम लोग सब जो भी है, सब मिलजुल के एकता के साथ, एक चहेती के साथ इसको अंजाम दिया। इसलिए प्रोग्राम अच्छा हुआ और इससे स्टूडेंट भी और इलाका के लोगों को भी कुछ सबक मिला, कुछ सीखा, कुछ समझा और उस पर अपने बच्चों को इस्तेमाल करके अच्छा बनाने का कोशिश करें।
काउंसलर का ये उद्योग में आप क्या कहना चाहते हैं?
देखिए, काउंसलर तो बचपना से हम जानते हैं उसको, इसलिए कि उस घर से मेरा आज से नहीं पचास साल से ताल्लुक है। मेरा नाम मोहम्मद अजीज़ है, हम यहाँ के प्रेसिडेंट भी रहे।